বলিউড অভিনেত্রী বিদ্যা বালানের অন্যতম সুপারহিট সিনেমা হচ্ছে ‘কাহানি’। তবে সিনেমাটিতে কাজ করা খুব সহজ ছিল না বিদ্যার পক্ষে। কলকাতার অলিতে গলিতে শ্যুটিং করতে অনেকটাই বেগ পেতে হয়েছিল তাকে। সম্প্রতি জানা গেল কাহানির শ্যুট চলাকালীন কিছু অজানা খবর। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী বিদ্যা বালানের ‘কাহানি’ সিনেমার সিংহভাগ শ্যুটিং হয়েছে কলকাতার বিভিন্ন রাস্তায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই সিনেমার শ্যুট চলার সময়কার না জানা কিছু ঘটনা সম্পর্কে জানালেন পরিচালক সুজয় ঘোষ। পরিচালক হিসেবে সুজয় ঘোষের ক্যারিয়ারের প্রথম হিট সিনেমা ছিল ‘কাহানি’। স্বভাবতই এই সিনেমার বাজেট ছিল খুবই কম। একজন নতুন সাফল্যহীন পরিচালকের পিছনে টাকা ঢালতে তেমন কেউ রাজি ছিলেন না। আর সেই সময় নাকি তাকে সাহায্য করে বাঁচায় অভিনেত্রী বিদ্যা। সুজয় বলেন, শুনলে অবাক হবেন, ভ্যানিটি ভাড়া নেয়ার মতো সামর্থ্যও আমাদের ছিল না। না ছিল শ্যুটিং থামিয়ে পোশাক বদলাতে যাওয়ার মতো বিলাসিতা। এত টাইট বাজেটে আমরা কাজ করছিলাম, তাই যতবারই বিদ্যা বালানকে পোশাক বদলাতে হতো আমরা কালো কাপড় দিয়ে ওর ইনোভা ঢেকে দিতাম, আর তার ভিতরেই পোশাক বদলাতেন তিনি। 2012 সালে মুক্তি পাওয়া ‘কাহানি’ সিনেমাটি সুজয় ঘোষের ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। 80 কোটি দিয়ে বানানো সেই সিনেমা 100 কোটির উপর ব্যবসা করে। আর সেই সময় 100 কোটির ঘর পার করা যে কোনো সিনেমার কাছেই ছিল বিশাল ব্যাপার। এদিকে ততদিনে নো ওয়ান কিল্ড জেসিকা, পা, ভুল ভুলাইয়া, ডার্টি পিকচারের মতো হিট সিনেমায় কাজ করে ফেলেছিলেন বিদ্যা। তাই তার মতো প্রতিষ্ঠিত নায়িকার কাছে এভাবে পোশাক বদলানোর সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। এদিকে আগামীতে সুজয় ঘোষ নিয়ে আসছেন শাহরুখ খানের সিনেমা, যেখানে প্রথমবার মেয়ে সুহানার সঙ্গে কাজ করবেন বাদশা। আর অন্যদিকে বিদ্যা বালান ফিরছেন ভুল ভুলাইয়া 3-এ। ইতোমধ্যেই চমক দিয়েছে সিনেমাটির প্রথম ঝলক।
You keep me biting my cheek, year after year. Only gets better. I'm weak in the knees, with the sheets. You on my lips, I'm feeling the heat. That's all I need. That's all I need.